আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, যে কোনো ব্যক্তিকে যদি আপনি আপনার বাধ্য করে নিতে চান, আমলটি শুধুমাত্র একদিন করুন। এটি বহুল পরীক্ষিত একটি আমল, যে আমলটি শুধুমাত্র একদিন করলে আল্লাহর রহমত ইনশাআল্লাহ আপনার যে কোনো ব্যক্তি, বিশেষ করে ভালোবাসা মানুষ হতে পারে, স্বামী স্ত্রী হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, আপনার অফিসের বস হতে পারে, আপনার কলিগ হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, ছেলে সন্তান মেয়ে সন্তান হতে পারে, যে আপনার কথা শোনে না, আপনার অবাধ্য, আপনাকে ভালোবাসে না, আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনি তাকে কাছে পেতে চাচ্ছেন, আপনার অনুগত করে রাখতে চাচ্ছেন, আপনার বাধ্য করে নিতে চাচ্ছেন, আল্লাহর রহমত ইনশাআল্লাহ উক্ত আমলটি অত্যন্ত ফলদায়ক। শুধুমাত্র একদিন করবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আমি বিস্তারিত বলে দিচ্ছি। আল্লাহর রহমত ইনশাআল্লাহ এই আমলটি করলে আপনার মনের মাকসাদ পূরণ হবে, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার চিরতরে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি অনেক দূরে থাকে, যাকে আপনি বাধ্য করতে চান সে যদি অনেক দূরে থাকে, যোগাযোগ করছে না, খোঁজখবর নিচ্ছে না, ব্লক করে দিছে, তার জন্য আপনি আমলটি করতে পারবেন। আর সে যদি কাছে থাকে তার জন্য আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সময় নষ্ট করব না, খুব সংক্ষেপে বলে দিচ্ছি আমলটি কিভাবে করবেন। যেহেতু পরীক্ষিত আমল, একদিনই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি করার জন্য আপনাকে যদি কাছে থাকে একটি নিয়ম পালন করতে হবে, আর সে যদি দূরে থাকে তাহলে আরেকটি নিয়ম পালন করতে হবে। কাছে থাকলে আপনি আমলটি যেভাবে করবেন, আপনি যে কোনো জাতীয় খাবার নেবেন, মিষ্টি জাতীয় খাবার হতে পারে, যে কোনো খাবার, পানীয় হতে পারে। আপনি সূরাতুল কাউসার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে 313 বার ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটিকে 313 বার পাঠ করে যে কোনো খাবারে, মিষ্টি জাতীয় খাবার হতে পারে, পানি হতে পারে, ফু দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে একদিন খাইয়ে দিবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সে আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত। উক্ত ব্যক্তি যদি আপনার থেকে দূরে থাকে তাহলে আপনি এশার নামাজের বাদে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন, করে ইয়া ওয়াদুদ আল্লাহর এই নামটিকে 2200 বার পাঠ করবেন। পাঠ করে মোনাজাতে চোখ বন্ধ করে তার চেহারা কল্পনা করে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ উক্ত ব্যক্তিকে আমার বাধ্য করে দাও, তার অন্তরে আমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দাও। এভাবে যদি আমলটি আপনি 3 থেকে 7 দিন করেন ইনশাআল্লাহ দূরের ব্যক্তিও আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি আপনি শেয়ার করে দেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দেন যে আপনারা ভিডিওটি বুঝতে পারছেন কিনা। ইনশাআল্লাহ আপনাদের কাজ হবে। আল্লাহ আপনাদের মনের বাসনা পূরণ করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।